কিন্তু ফোন লাগিয়ে শাশুড়িকে কইছে, "তুমি অতক্ষণে তোমার বেটির সাথে গল্প করছ, খালি কাজের ক্ষতি করছ। 1 মিনিট 2 মিনিট কথা কহে লিলা, তারপরে কহবে যে যা রে বেটা যা, তোর শাশুড়ির সাথে কাজ করগা।" তখন শাশুড়ি কইছে, "কইজি বাজি, আমি তো 16-17 দিন থেকে আমি তো কোনো কথাই কইনি হার বেটির সাথে।" তখন এসে কইছে, "তুই যে কইছিস মার সাথে গল্প করছি, তো মা যে ফের কইছে, না আমি 16-17 দিন থেকে গল্প করিনি।" তো কই, "যা হয় থেকে শরম করছে, তার লেগে কথা কয়েছে।" ফের আর একটা বাহানা। ই সোজা হলে কি হবে? সোজা যদি কোনোদিন টেঁড়া হয়ে যায়, তো এর মতন বোঝা দুনিয়াতে নাই। মোবাইলটাকে নিয়ে যায় একটা হুঁশিয়ার ছেলেকে কইছে, "এটা দেখ তো, হ্যাঁ, কেমন করে বলে বের করা যাবে, কার সাথে কয় মিনিট কথা বলেছে।" কইছে, "যাবে।" তখন 97331060679 নম্বর লাগিয়ে দিয়েছে আর একটা মোবাইল থেকে। আর লাগিয়ে দেওয়ার পরে তখন কইছে, "হ্যালো, কে তুমি?" তো কইছে, "হ্যাঁ, আমি জয়নাল।" "তোর বাড়ি কোনঠে?" যে কয়লা পাথার। তখন ই কইছে, "হ্যাঁ রে শালা, তুই উমুক মায়ের সাথে সারা সারা দিন গল্প কিসের লেগে করছিস?" তখন ও বলছে, "কে তুমি?" কয়, "যেই আমি হই, তুই গল্প করিস কি করিস না?" ও স্বীকার করলেন না। বাড়ি এলো এ সোজা খ্যাপা। আর আসার পরে বাপ রে বাপ, আঁচল করে এক মাথাকে এরকম করে গলার কাছে ধরে পিঠে আর পেটে যত দূর পেরেছে উঁচা আর নিচা করে মাইরে বহুটাকে লঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, "তোর মার সাথে গল্প করছিলি রে, না তোর নাঙের সাথে গল্প করছিলি, ঠিক করে কহা।" তাহলে এখন ধরা পড়লো 8 দিন পরে, বলে না হয় স্বীকার করলো, কিন্তু এই যে 8 দিন যে চললো, স্বামী হয়ে যাওয়ার পরে একটা মেয়ে ছেলে যদি তার আগলা বন্ধুর সঙ্গে গল্প করে, তো এটা ধর্ম কিনা বেটি ছেলে না ধর্ম বেচা বেটি ছেলে, আপনি বলেন তো? এগুলার সংখ্যা কম না বেশি? অনেক। ধর্ম বেচিয়েন না। মাঝে মাঝে ইমানটাকে এমনি এমনি করে হিলিয়ে হিলিয়ে দেখবেন, আমার ইমানে পোকা টোকা লেগে যায়নি তো? যদি পোকা লেগে থাকে, মাঝে মাঝে তওবা করবেন আর ওই পোকাটাকে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কি করলে ছুটবে? 1 নম্বর ওষুধ হলো, নমাজের বাইরে যখন তখন আপনাকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, কিন্তু বিশেষ করে একটা পাপ করার পরে, বিশেষ করে একটা ভুল করার পরে আপনাকে বলতে হবে কি? আস্তাগফিরুল্লাহ। এটা হলো 1 নম্বর ওষুধ। তাহলে আগকার পাপটা থাকবে না, অন্তরে যেটা স্পট বা দাগ পড়েছিল, দাগটা মুছে যাবে।
তো এই আমুরা শহরে আসছিল, রাস্তাতে কয়েকটা ডাকাত ওকে ধরে বন্দি করে, যদি বন্দি হয়ে যায় কোনো মানুষ তো গোলাম। এবার স্বাধীন মানুষটা কোটিপতির বেটা রাস্তাতে কি হয়ে গেল? গোলাম। গোলামটাকে বিক্রি করে দিল মদিনার এক ইহুদির কাছে। এই ইহুদি মদিনার ওকে নিজের বাড়ি নিয়ে চলে এলো। আর এই ইহুদি তার বাগানে একদিন কাজ করছে, তো চাকরকে নিয়ে এসে গাছের ডালগুলোকে ছিলছে উপরে চড়ে চড়ে। এমন সময় ওই ইহুদির ভাই বলছে, ইহুদির ভাই কি বলছে, বড় ভাই, আর জানো আমরা তো ইহুদি, দেখো 2 কিলোমিটার দূরে একটা লোকের সাথে দেখা করে এলাম, ও নিজের নাম বলছে মুহাম্মদ, আর ও নিজেকে বলছে আমি নবী, আর ওর মুখ থেকে আজব আজব কথা শুনতে পাওয়া যাচ্ছে, সব নতুন নতুন কথা। কথাটা যেমন ভাই ভাইকে বলেছে, খেজুরের গাছের ওপর থেকে শুনছে কে? তো সালমান ফার্সি। ও তখন ওইখান থেকেই এমনি করে নিচে মুখ ঝুঁকিয়ে দিয়ে বলছে, কোনখানে এসেছে লোকটা? তখন ওর মালিক বলছে, মারবো হারামখোরের গালে এক চড়, চুপ কর, কাজ করবে দেখে নে, আমাদের দুই ভাইয়ের গল্পতে নাক গলাতে এসছে, কাজ কর। বেচারি ডরে কাজ করলো, করে নামলো গাছ থেকে। তখন মালিকের ভাইকে কানে কানে বলছে, চাচা কোন জায়গাতে ওইটা দেখলেন? বলছে, লক্ষ্য থাক, বড় ভাই জানলে মারবে। এখান থেকে 2 কিলোমিটার দূরে খেজুরের বাগান আছে, ওইখানে লোকটা আছে, ওর চারিদিকে কিছু লোক আছে, সব সময় ওকে ঘিরে থাকছে, ওখানে যেয়ে দেখতে পাওয়া যাবে। মালিকেরা দু ভাই বাড়ি গেল। তো ওই লোকটা ওকে বলে দিয়েছিল, আমুরার রাহেব, যে লোকটাকে আমি বলছি তার কাছে দিন খুঁজতে পাওয়া যাবে, তার তিনটা গুণ তোমাকে বলে দিচ্ছি, কানে রাখো। লোকটা সাদকা খাবে না। এক, লোকটাকে যদি তোহফা দাও, হাদিয়া দাও, তো হাদিয়া কবুল করবে। দুই, লোকটার পিঠের দিকে তার দুই বাহুর মাঝখানে একটা পায়রার আন্ডার সমান মাংস বড় হয়ে জরুনের মতো বেড়ে আছে। তিনটা জিনিস যদি দেখতে পাও তাহলে জানতে পারবে এটাই হলো আসল ধর্মের মালিক আর এটাই হলো আল্লাহর নবী। ওর কাছে আসল ধর্ম পাওয়া যাবে। তোর বাপের কাছে আসল ধর্ম নাই, আমাদের কাছে আসল ধর্ম নাই।
এতটি খেজুর নিয়ে গেছে। মদিনা মসজিদে হাঁটতে হাঁটতে যায়, সন্ধ্যাবেলাতে দেখে নিয়েছে যে এই লোকটাকে ঘেরে বসে আছে 15 জন লোক। ওখানে যে ইহুদিদের আন্দাজে সালাম দিছে, তো ইহুদিদের সালাম আলাদা, মুসলমানদের সালাম আলাদা, সিপিএমদের সালাম আলাদা, এগুলা তো জানা আছে কি না? মুসলমানের সালাম হলো আসসালামু আলাইকুম, ইহুদিদের সালাম হলো শুলুম, আর কমরেডের সালাম হলো লাল সালাম। তো ও যে ওকে সালাম দিচ্ছে, ইহুদিদের সালাম শুলুম। সালামটা শুনেছে নবীজি, এমনি করে চোখ তুলে তাকিয়ে বলছে, ইহুদির বাচ্চা, আয় বস। কাছে এলো, একটা টোনা থেকে এতটি খেজুর বের করে দিয়ে বলছে, ওগো ভালো মানুষটা, তোমার ডানে বামে যতটি লোক বসে আছে এরা সবাই আধা অনাহারে আছে। আমি আমার বাগান থেকে এই খেজুরটি এনেছি, এদেরকে দেন আর আপনি নিজে খান, আপনাদেরকে এটি সাদকা দিলাম। কি দিলাম? সাদকা দিলাম, সবকে নিয়ে খান। রসুলুল্লাহ টোনাটা থেকে একটা একটা দুটা দুটা করে খেজুর নিয়ে নিয়ে একে দিলেন, ওকে দিলেন, ওকে দিলেন, ওকে দিলেন, সবাইকে দিলেন, কিন্তু নিজে একটা খেজুরকে ফেড়ে বিচিটাকে ফেলে মুখে দিতে গেলেন না, চুপচাপ মজলিসে বসে থেকে গেলেন। এই লোকটা তাকে জিজ্ঞেস করে বলছে, আপনি দুটা খান না ভাই? তো তিনি বলছেন, অর্থাৎ নবীজি বলছেন, আনা লা আকুলু সাদাকাতে, আমি জীবনে সাদকা খাই না। আহারে, সালমান ফার্সির দিলের কোনাতে মনে হয়েছে আলো জ্বলে উঠেছে। বলছি, আল্লাহ, তাহলে রাহেব যেটা কথা বলেছিল আমাকে, কথা তো মিলে গেছে মালিক, এটাই তো সেই লোকের লোক। না, এখনো আরও দুটা চিহ্ন বাকি আছে। ফিরে চলে গেল সেই দিন। তারপরের দিন আবার মালিকের বাগান থেকে এতটি তাজা খেজুরকে পেড়ে এনে আবার মসজিদে নববীতে এসেছে। আসার পরে আল্লাহ পাকের রাসূলের কাছে বসার পরে বলছেন, হাজিহি হাদিয়াতুন লাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, এই খেজুরটি আপনাকে হাদিয়া দিলাম, আপনাকে খাওয়ার জন্য দিলাম। রাসূলুল্লাহ যখন শুনতে পেলেন যে এটা হাদিয়া, এটা অনুদান, তখন আল্লাহ পাকের নবী মুচকি হেসে খেজুরটাকে একটাকে ফেড়ে মুখে দিলেন, দিয়ে চিবিয়ে খেলেন আর আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আর অন্যান্য ডানে বামে যারা সাথী ছিল তাদেরকে দুটা চারটা করে দিলেন। যখন নবীজি একটা খেজুরকে চিবিয়ে গিললেন, তখন এই সালমান ফার্সি তরুণ যুবক অন্তরের ভেতরে আনন্দ বোধ করার পরে বলছে, রব্বুল আলামিন, আমি যে জিনিসটাকে খুঁজছিলাম মনে হয় সেটাই পেয়ে গেছি। কালকে আমি একে কি দিয়েছিলাম? সাদকা, তো খাইনি, আজকে আমি একে হাদিয়া দিলাম, তো ইনি খেয়ে নিলেন। আর এটাই হলো লক্ষণ শেষ নবীজির। আমাকে কে বলেছিল? তো পাদ্রি বলেছিল।
বলছে, আর একটা তো ফাঁকা আছে, ওইটা দেখব, দেখার পরে কাজ করব। দুদিন পরে আবার এসেছে। রসুলুল্লাহ বাকি কবরস্থানে একটা লাশকে মাটি দেওয়ার জন্য গেছেন। লম্বা জামা কাপড় নাই, খালি একটা চাদর গায়ে দিয়ে আছেন। আর এই লোকটা দুদিন এসেছে রসুলুল্লাহর কাছে, রসুলুল্লাহকে দেখে চিনে নিয়েছেন। বলছে, "ও, ওই সেই লোক তুমি নাকি?" "হ্যাঁ, জি, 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 আমি সেই লোক।" বারে বারে পিছন দিকে যাচ্ছে, বারে বারে পিছন দিকে গিয়ে এমনি এমনি করে খালি উঁকি মারছে, খালি উঁকি মারছে। রসুলুল্লাহ বুঝে নিয়েছেন। আর যখন বুঝে নেওয়া, পিঠের উপর থেকে গামছাটাকে এমনি করে চাড়লেন, আর যেমনি চাদরটাকে সরিয়ে দেওয়া, বাহুর মাঝখানে আন্ডা বরাবর একটা মাংস বড় হয়ে আছে, এটা হলো মোহরে নবুয়াত। এই জিনিসটাতে সালমান ফার্সি এমনি করে হাত লাগালেন, আর লাগাবার পরে সামনের দিকে নবীজির কাছে এসে বলছেন, "হে রহমাতুল্লিল আলামিন, আমি হলাম একটা অগ্নি পূজকের বেটা। আমার বাপ ইরানের আসফাহান শহরের জমিদার। আমি আমার বাপের অগ্নিতে সারা সারা দিন ফুঁক লাগাতাম, লকড়ি দিতাম। আমার বাপ চায়নি যে আমি ধর্ম ত্যাগ করি, কিন্তু ওই আগুনের পূজা করে আমার মন শান্তি পায়নি। তার জন্য চলে গেছিলাম সিরিয়ার মাটিতে ঈসা নবীর ধর্মকে খুঁজতে। ঈসা নবীর ধর্মকে খুঁজে কুল কিনারা পেলাম না। তারাই খোঁজ দিয়েছিল যে সহি ধর্ম যদি পাওয়া যায় তো খেজুরে ঘেরা একটা দেশ আছে, শহর আছে, ওখানে গেলেই পাওয়া যাবে। তো এইখানে আমাকে সত্যকে খুঁজতে খুঁজতে এদিকে আমার 4 বছর, 5 বছর, 6 বছর সময় কেটে গেল। আমি আজকে আপনাকে পেয়েছি, আর আমি দেরি করব না, আপনার হাতে হাত দিয়ে আমি সহি দিনের তলাশ করব, তার জন্য এসেছি। কি করতে হবে বলুন? আল্লাহ পাকের রাসূল ওই মদিনার কবরস্থানের এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে হাতে হাত লাগিয়ে দেওয়ার ফলে কলেমা তাইয়্যিবা পড়ালেন। আর পড়াবার পরে বললেন, "আজ থেকে তুমি মুসলমান, তোমাকে সঠিক দিনের দিশা দান করা হবে।" ধর্মকে খুঁজে বেড়াচ্ছিলেন, কতদিন লাগলো টাইম? 6 বছর। ইনি ধর্মকে খোঁজ করছিলেন, আর আপনি ধর্ম বিক্রি করে বেড়াচ্ছেন দেশে দেশে রোজ রোজ। চিনেন না, চেনেন না, জানেন না, জানেন না মুসলমান ধর্মকে কেমন বিক্রি করতে পারে, কত করে বিক্রি করতে পারে। বেশি দূরের কথা নয়, গ্রামের নামটা বলবো না, শুধু ভালুকা রোড স্টেশনের দক্ষিণ দিকে একটা গ্রামের এক বেটি ছেলের বিয়ে হয়েছে। তো যখন তখন ফোন লাগিয়ে দেয়া, ওই হ্যালো আর গেল, হ্যালো আর গেল। তো 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট গল্প করে। ওর মা, ওর শাশুড়ি কহে, "হাগে সলেহা, তুই এত কি গল্প করছিস গে?" বলছে, "কি করবো জি মা, আর মা গল্প লাগালছে তো ছাড়তে চাহে না।"
তাই কে গল্প করছে? ওর মা। এই ঘরে রোজ গল্প করে, কেউ যদি কিছু বলে তো বলছে, "ওটা মার সাথে গল্প করছিলাম।" স্বামীটা একটু আধ খেপা, ও তখন বলছে, "মার সাথে যদি গল্প করিস তো সকালে একবার, বিকালে একবার, এত গল্প কি থাকে?" একদিন ও ফোন লাগিয়ে শাশুড়িকে কইছে, "তুমি অতক্ষণে তোমার বেটির সাথে গল্প করছ, খালি কাজের ক্ষতি করছ। 1 মিনিট 2 মিনিট কথা কহে নিলে, তারপরে কহবে যে, 'যা রে বেটা যা, তোর শাশুড়ির সাথে কাজ করগা।'" তখন শাশুড়ি কইছে, "কইজি বাজি, আমি তো 16-17 দিন থেকে আমি তো কোনো কথাই কইনি হার বেটির সাথে।" তো এসে কইছে, "তুই যে কইছিস মার সাথে গল্প করছি, তো মা যে ফের কইছে, না, আমি 16-17 দিন থেকে গল্প করিনি।" তো কইছে, "যা হয় থেকে শরম করছে, তার লেগে ওই কথা কয়েছে।" ফের আর একটা বাহানা। ই সোজা হলে কি হবে? সোজা যদি কোনোদিন টেড়া হয়ে যায়, তো এর মতন বোঝা দুনিয়াতে নাই। মোবাইলটাকে নিয়ে যায় একটা হুঁশিয়ার ছেলেকে কইছে, "এটা দেখ তো, হ্যাঁ, কেমন করে বলে বের করা যাবে, যে কার সাথে কয় মিনিট কথা বলেছে।" কইছে, "যাবে।" তখন 97331060679 নম্বর লাগিয়ে দিয়েছে আর একটা মোবাইল থেকে। আর লাগিয়ে দেওয়ার পরে তখন কইছে, "হ্যালো, কে তুমি?" তো কইছে, "হ্যাঁ, আমি জয়নাল।" "তোর বাড়ি কোনঠে?" যে কয়লা পাথার। তখনই কইছে, "হ্যাঁ রে শালা, তুই উমুক মায়ের সাথে সারা সারা দিন গল্প কিসের লেগে করছিস?" তখন ও বলছে, "কে তুমি?" কয়, "যেই আমি হই, তুই গল্প করিস কি করিস না?" ও স্বীকার করলেন না। বাড়ি এলো এ সোজা খ্যাপা। আর আসার পরে বাপ রে বাপ, আঁচল করে এক মাথাকে এরকম করে গলার কাছে ধরে পিঠে আর পেটে যত দূর পেরেছে উঁচা আর নিচা করে মাইরে বহুটাকে লঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, "তোর মার সাথে গল্প করছিলি রে, না তোর নাঙের সাথে গল্প করছিলি, ঠিক করে কহা।" তাহলে এখন ধরা পড়লো 8 দিন পরে, বলে না হয় স্বীকার করলো, কিন্তু এই যে 8 দিন যে চললো, স্বামী হয়ে যাওয়ার পরে একটা মেয়ে ছেলে যদি তার আগলা বন্ধুর সঙ্গে গল্প করে, তো এটা ধর্ম কিনা বেটি ছেলে না ধর্ম বেচা বেটি ছেলে, আপনি বলেন তো? এগুলার সংখ্যা কম না বেশি? অনেক। ধর্ম বেচিয়েন না। মাঝে মাঝে ইমানটাকে এমনি এমনি করে হিলিয়ে হিলিয়ে দেখবেন, আমার ইমানে পোকা টোকা লেগে যায়নি তো? যদি পোকা লেগে থাকে, মাঝে মাঝে তওবা করবেন আর ওই পোকাটাকে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কি করলে ছুটবে?
এক নম্বর ওষুধ হলো, নমাজের বাইরে যখন তখন আপনাকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, কিন্তু বিশেষ করে একটা পাপ করার পরে, বিশেষ করে একটা ভুল করার পরে আপনাকে বলতে হবে কি? আস্তাগফিরুল্লাহ। এটা হলো এক নম্বর ওষুধ। তাহলে আগকার পাপটা থাকবে না, অন্তরে যেটা স্পট বা দাগ পড়েছিল, দাগটা মুছে যাবে। আর যদি আস্তাগফিরুল্লাহ না পড়া যায়, তাহলে পরে স্পট থেকে গেল, আর একটা স্পট পড়বে, আর একটা স্পট পড়বে, হক চেপে যাবে, বাতিল ফলে ফুলে বৃদ্ধি পেয়ে যাবে। যদি বিশ্বাস না লাগে, তাহলে আপনাকে সহি হাদিস বলছি। একটা লোক খেজুরের বাগানে কাজ করছে, সাহাবি। বাগানের কিনারা দিয়ে একটা মহিলা মার বাড়ি যাচ্ছে। সাহাবি তখন বলছে, "এ মেয়ে ছেলে, তুমি অত দূর দিয়ে ঘুরে ঘুরে না গিয়ে বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা দিয়ে চলে যাও, ছোট হবে রাস্তা।" মেয়ে ছেলে মানুষ, এই পুরুষ লোকটার কথা ওর মনে লেগে গেল। ঘোরার রাস্তা বাদ দিয়ে বাগানের মাঝখান দিয়ে যেটা রাস্তা, ওইটা ধরে নিল। হাদিস বলছি, জাল কথা নয়। যখন মেয়ে ছেলেটি হাঁটতে হাঁটতে এই সাহাবীর কাছে এসেছে, সাহাবী বলছেন, আমি খেজুরের গাছের গোড়ায় কোদাল চালিয়ে চালিয়ে চালা দিচ্ছিলাম, পানি দিচ্ছিলাম, আমার কোদালখানাকে আমি রেখে দিলাম। আর দেওয়ার পরে ফালাজামতুহা ওয়া কাব্বালতুহা ওয়া লামাসতুহা, ওই মেয়ে ছেলেটিকে ওর অনুমতি না নিয়ে গায়ের জোরে তাকে আমি ধরে নিলাম। কেমন করে ধরে নিলাম? হাদিসের শব্দ বলা হচ্ছে, লাজামতুহা, আমি তাকে জড়িয়ে ধরে নিলাম। তারপরে সাহাবী নিজে বলছে, ওয়াকাব্বালতুহা, আমি তার মুখে চুমু খেয়ে নিলাম। তারপরে সাহাবী নিজে বলছে, আমি তার গায়ে হাত লাগিয়ে দিলাম। কটা কাজ করলো তো? তিনটা কাজ। তাকে জাপটিয়ে ধরে নিল, যেমন করে একটা মানুষ নিজের জায়েজ স্ত্রীকে জাপটিয়ে ধরে নেয়, ওই রকম করে আমি তাকে জাপটিয়ে ধরে নিলাম, একটা ভুল। তারপরে আমি তাকে চুমু খেয়ে নিলাম, দুইটা ভুল। তারপরে আমি কি করলাম? তার শরীরে হাত লাগিয়ে দিলাম, এই হলো তিনটা ভুল। এটা কাজ করে নেওয়ার পর আমি মেয়েটিকে ছেড়ে দিলাম। মেয়েটি আবার রাস্তা ধরে নিজের মঞ্জিলের দিকে চলে গেল। পাপ যে হয়ে গেল, অন্তরে তো দাগ পড়লো, এ দাগ মুছতে হবে কি দিয়ে?
মনের ভেতরে স্থির হলো না, আল্লাহ, কোন কাজ করলাম, এই দাগি ইমান নিয়ে যদি কবরে যাই তো রেহাই পাবো? সুবহানাল্লাহ, ভাবনাটা বেড়ে গেল। কোদালটাকে বাগানে রেখে দিল। আর দেওয়ার পরে 11:30টার সময় হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলো। ওযু করে আল্লাহ পাকের নবীর পিছন দিকে দাঁড়িয়ে জোহরের চার রাকাত নামাজ পড়ল। এবার নামাজ শেষে রাসূলুল্লাহর সামনে খাড় হয়ে বলছেন, আল্লাহ রসুল, আমি এই এই কাজ করেছি, আবার আমি নিজে স্বীকার করছি। ফাফআল বি মা শি'তা, আপনার যা মনে লাগে আমার সাথে আপনি তাই করেন। যদি থাপ্পড় মারলে আমার অন্তরের কালি দাগ হয়, তো আমি থাপ্পড় খেতে রাজি আছি। আপনি যদি লাঠি মারেন তো লাঠি খেতে রাজি আছি। তবে আমার ইমানে যে দাগ পড়ে গেছে, আমার দাগটা ছাড়ানো চাই। রাসূলুল্লাহ বলছেন, আসাল্লাইতা খালফি, আমার পিছন দিকে এখানে এসে নমাজ পড়েছো কি মসজিদে? জি, নমাজ পড়েছি। হ্যাঁ, ঠিক নমাজ পড়েছ? বলে, হ্যাঁ, পড়েছি। ঘটনাটা কটার সময় ঘটেছে? যে 11টার সময়। এখানে আসলে কটায়? 11:30টায়। নমাজ পড়লে কটায়? 12:15টায়। তাই তো? বলে, হ্যাঁ। রাসূলুল্লাহ পিঠটাকে এমনি করে নেড়ে দিয়ে বলছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। একটা মানুষ যদি 1 ঘন্টা আগে পাপ করে আর তারপরে যদি আল্লাহ তাআলার কাছে মাপ চায়, রব্বুল আলামিন বলে রেখেছেন, বান্দারে, আমি তোকে মাফ করে দেই, তোর অন্তরে দাগ থাকবে না। সুতরাং তুমি এক্ষুনি আমার পিছন দিকে দাঁড়িয়ে চার রাকাত নামাজ পড়েছ, এই নামাজ পড়ার কারণে তোমার যেটা গুনাহ হয়েছিল, এই গুনাহটা হলো সাগিরা গুনাহ, এই গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। তো নমাজ পড়লাম তো গুনাহ মাফ হয়ে গেল, কিসের জন্য? একবার কেউ চিন্তা করে দেখেছেন? আপনাকে সময় বেশি দিব না, একটুক সময় দিয়ে বলছি। একটা মানুষ চার রাকাত যদি নমাজ পড়ে, তো তাহলে টোটাল চার রাকাত নমাজে পাঁচবার আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমাকে মাফ দাও। কয়বার বলে বললাম? চালা করেন, কয়বার? পাঁচবার। কয় রাকাত নামাজে? চার রাকাত নামাজে পাঁচবার আল্লাহকে আরবিতে বলে, আল্লাহ আমাকে মাপ দাও। কখন বলে? যখন পহিলা সিজদা দিয়ে আল্লাহু আকবার বলে উঠবে। আমরা যে উঠছি, ইমাম বলছে আল্লাহু আকবার, উঠে গেলাম। তো সেজদা থেকে উঠে হাঁটুতে হাত রাখা মাত্রই আমরা দোয়া পড়ি একটা, আওয়াজ করেন, কি দোয়া? আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি।
পাঁচটা জিনিস আল্লাহর কাছে চাইলাম। তো সর্বপ্রথম কি কথাটা বললাম? আল্লাহুম্মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। একবার বললাম। তাহলে চার রাকাত নমাজে কয়বার বলা হবে? চারবার। চারবার বললাম। শুনছো না তোমরা? নিন চলে গেছো কেন? নিন যাওনি না? একটু টাররা হয়ে বসে থাকো, এদিকে তাকাও। চার রাকাত নামাজে কয়বার বললাম আল্লাহ মাফ দাও? চারবার। এবার শেষ তাশাহুদে বসে আত্তাহিয়াত পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা পড়লেন, তারপরে আরেকটা দোয়াতে আপনি যেবার শুরু করবেন, ওই দোয়াটা কি? একটা আস্তে করে কন আগে খালা। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপরে কি বলি? ফাগফিরলি, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা। ওখানে আর একবার আমি বললাম, এই আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আহারে, আহারে, নমাজটাকে আল্লাহ তাআলা বলছেন এমনই এবাদত যে আমার বান্দার আর আমার এক সমান ভাগ। কোন কথা শুনছি জি? বান্দার আর আল্লাহর সমান ভাগ মানে কি? রব্বুল আলামিন বলছেন, কোসেমাতি সলাত।